মিষ্টি কুমড়া, ভাত আর গরুর মাংস দিয়ে ডাল ছিল, সেটা নিয়ে আসছি। এগুলো দেখতেছেন না রাস্তার ওই পাশে সবাই বাসের জন্য ওয়েট করতেছে। ভিজতে ভিজতে সাইকেল চালায় বাসায় আসছি। একটা দিয়ে দিছি সব টপিংস দিয়া পিৎজা, আরেকটা এই যে এখন টপিংসগুলো দিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে অফিসিয়ালি একদম ইউনিভার্সিটি শুরু হলো, তো চলে আসছি অলরেডি ইউনিভার্সিটিতে। সকালবেলা তাড়াহুড়ো করে আসতে হয়েছে, তো ভ্লগটা এখান থেকে শুরু করছি। বৃষ্টি পড়তেছে, পুরো ক্যাম্পাস ধুয়ে দিয়ে গেছে। আমি সকালবেলা উঠে একটু স্যান্ডউইচ খাইছি, বাবা দিয়ে গেছে আমাদেরকে। আমাদেরকে বলতে আমি আমার ইউনিভার্সিটিতে যাচ্ছি, আর আমার ননদিনীকে হচ্ছে ওর ইউনিভার্সিটিতে নামাই দিবে। তো বাবা উঠে আমাদের অনেকটা হেল্প করলো। আর এখন আমার অলরেডি লেসন শুরু হয়ে গেছে। আমি 5 মিনিট লেট করে ফেলছি প্রথম দিনেই, আর it's okay. তো যাই, ফাঁকে ফাঁকে কথা হবে নি। It's raining outside, so I'm kind of wet.
What kind of toast? Yeah. So when we start to look at dietary assessment methods.
আমার একটা লেসন শেষ হয়েছে, এখন আরেকটা বিল্ডিং এর সাথে সাথে আরেকটা লেসন, বাট বৃষ্টি অনেক। আর আমি আজকে ছাতা নিয়ে আসি নাই, যদিও সকালবেলা ওয়েদার আপডেট দেখছি যে বৃষ্টি সারাক্ষণ, বাট তাও ছাতা নিয়ে আসি নাই। এখন ভিজে ভিজে যাচ্ছি এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিং, মোটামুটি ভালোই হাঁটতে হবে। ও, look at the trees, these are beautiful, the trees. আমরা এখন চলে আসছি।
We finish at 5, they finish at 7.
Why? You have extra lesson? Okay. Do you have Tom session? তো ফাইনালি আমার হচ্ছে এখন ব্রেক দিছে, আর আমি এখন হচ্ছে খাবো। সকালে তো স্যান্ডউইচ খেয়ে আসছি, তাই এখনো পর্যন্ত আছি। দুপুর 1টা বাজে, এখন হচ্ছে আমি লাঞ্চ খাবো। গরম করতেছি। ইউনিভার্সিটিতে সব কিছু অপশন আছে। আমি খাবারটা গরম দিয়ে একটু রেস্ট নেই, ততক্ষণে খাবারটা গরম হয়ে যাবে। ইউনিতে অনেক জায়গায় হচ্ছে মাইক্রোওয়েভ থাকে, তো অনেক বিল্ডিংয়ে আছে, সো গরম করা যায়, তারপরে খাওয়া যায়। তা আমি এখন এখানে বসে একটু খাবো।
আমি হচ্ছে মিষ্টি কুমড়া ভাত আর গরুর মাংস দিয়ে ডাল ছিল সেটা নিয়ে আসছি, কারণ আমার বাসার খাবার খেতেই ভালো লাগে। মাঝে মাঝে বাইরের খাবার খাবো, এমন না যে কখনোই খাবো না, বাট আজকে হচ্ছে মানে অনেক লম্বা সময়, তো ভাবছি ভাত না খেলে খারাপ লাগবে। খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন আমার হাজব্যান্ড আসছে আমার ছোট ননদিনীকে ড্রপ করতে। ও একই ইউনিভার্সিটিতে যায়, সো ও যখন আসছে আমি বলছি আমাকে তাহলে বাসায় নিয়ে যাও, আমি বেবিকে দেখবো। দেন ও আমাকে নিতে আসছে। এখন আমি একটু বাসায় যাই, বেবিকে একটু দেখে আসি, কারণ আমার একটু লম্বা সময় ব্রেক আছে, তো ভাবছি একটু বেবিকে দেখে আসলে ভালো লাগবে। দেখতে আসছে ঠিকই, বাট ও ঘুমাইতেছে, বাট তাও একটু দেখছি। সো আমি এখন আবার ইউনিভার্সিটিতে ব্যাক করব, কারণ আমার আবার লেসন আছে। আমার হাজব্যান্ড গেছিলো তাই আমাকে নিয়ে আসতে পারছে, নাহলে তো আসতে পারতাম না, আসতে অনেক সময় লাগতো বাস দিয়ে। যাই একটু দেখে যাই, এদিকে মা রান্না করতেছে। আবার ইউনিটে ব্যাক করলাম, দেখছি মেয়েটাকে, বাট ঘুমাইতেছিল, কি আর করার। আমার নেক্সট লেসনও আবার ওই বিল্ডিংয়েই যেটা সকালে ছিল। বাসায় একটা দৌড় দিয়ে গেলাম আসলাম, সে সাথে একটু কফিও খাওয়া হয়েছে বাসা থেকে। এই তো ব্রেকের সময় আমার ফ্রেন্ড আমাকে একটা ক্রিস্প দিছে, কজ ওরা খাবে না, অ্যান্ড এটা হচ্ছে ওরা ইউনিভার্সিটি থেকে ফ্রি পাইছে। আমি যেহেতু বাসায় গেছিলাম আমি মিস করে ফেলছি। মজা। লেসনের ব্রেকে খাইতেছি এখন। ক্লাস শেষ করে বের হলাম, এখন বাসার দিকে যাব। মনে তো চাইতেছে উড়াল দিয়ে যাই, কারণ মেয়েকে দেখবো, ওকে একটু কোলে নিব, ও আমার দিকে তাকে একটু হাসবে, এটাই আমি চাইতেছি। কিন্তু দেখেন বাস স্টপে কত মানুষ, এগুলো দেখতেছে না রাস্তার ওই পাশে সবাই বাসের জন্য ওয়েট করতেছে, কারণ বেশিরভাগ মানুষেরই ক্লাস এখন শেষ হয়েছে, আর সেই জন্য সবাই হচ্ছে ওয়েট করতেছে। কি আর করার, যাই আমিও তাদের জয়েন করি। না যদি সিট পাই বাসে তো পাইলাম, আর নাহলে দাঁড়ায় যাইতে হবে। বাসা যেতে পারলেই হইছে। আর বারবার তো সবসময় ওদেরকে গাড়ি দিয়ে আসার জন্য আসলে বিরক্ত করাটা উচিত না।
কারণ ওদেরও কাজ থাকে, সবসময় পিক আপ করা, ড্রপ আপ করা, এগুলো করতে করতে ওদের টাইম চলে যায়। ফাইনালি ভিজতে ভিজতে সাইকেল চালায় বাসায় আসছি, কারণ সবগুলা বাস ফুল, আর আমিও ওয়েট করতে পারতেছিলাম না। সো দেখেন এই যে বাইক হায়ার করে, এগুলো একটা হায়ার করে আসছি। এখন একটু হেঁটে যেতে হবে, কারণ এগুলো আবার সাইকেলগুলো আবার স্টেশনে জায়গা মতো রেখে দিতে হয়। পুরা ভিজে গেছি আমি, কিন্তু কি আর করার, গাড়ি লাইসেন্স করা সাইকেল হায়ার করে আসছি। প্রত্যেকটা বাস ফুল আসতেছিল, দেখলেন তো কতগুলো মানুষ দাঁড়া ছিল ওখানে। ওখানে দাঁড়ায়ও ভিজতেছিলাম, তার কারণ হচ্ছে যতটুকু জায়গা বাসের যে শেড দেওয়া, ওই জায়গাটার মধ্যে তো মানুষ ভরে আছে অলরেডি, সেখানে তো জায়গায় পেতেছিলাম না। তো ওখানে বাস স্টপে দাঁড়ায় দাঁড়ায়ও ভিজতেছি, বাসগুলো আসতেছে তাও ফুল, আর বাস এক একটা আসে অ্যাটলিস্ট 15 মিনিট পর পর। তো কি আর করব, চলে আসছি বাইক দিয়ে। It was not fun. এদিকে বাসার সব পাখিগুলোই আমরা বাইরে ছিলাম, একে একে সবাই আবার নিড়ে ফিরছে। এখন বাসায় সবাই আছে, তবে আমার হাজব্যান্ড আবার ও আবার রাতে কাজ করে, তো ও রাতে চলে গেছে বাইরে। আর এছাড়া বাসায় সবাই আছি।
তোমার দাদু বাড়িটা কি করে?
এটা পাইছো তুমি? হাত দিয়ে নিতে পারছো একা একা? না, একটু দূরে দেই, একটু দূরে দেই, একটু দূরে দেই। এখন ধরো, ধরো তো। চলেন দেখি আজকের টুকিটাকি বাজার কে নিয়ে আসলো। মা গেছিল মণিমুক্তি ওদেরকে নিয়ে একটু আগেই। তো ওরা যায় যে দোকানের রেডিমেড পিৎজা আছে, পিৎজা বেজ এটা, তো ওই বেসটা নিয়ে আসছে। এটার উপরে আমরা টপিংস আরও দিব। এভাবেই খায় অনেকে, জাস্ট চিজ আর টমেটো সস দেওয়া, বাট এটাকে আমরা উপরে আরও টপিংস দিয়ে তারপরে খাবো। এটা করে কুইক হয় আর কি। আর বাসায় এমনিতেও তো পিৎজা বানানো হয় মাঝে মাঝে, তবে সবসময় তো আর মানে এত অ্যারেঞ্জ করে করা যায় না। তো দেখা যায় যেরকম একটা রেডিমেড থাকলে কুইক স্ন্যাকটা হয়ে যায় সন্ধ্যার নাস্তা আর কি। এখানে আলু নিয়ে আসছে, আমরা হচ্ছে যে ব্রিটিশ সালাদ পটেটো আছে ওইটাই খাই। এটা হচ্ছে একদম বেশি ভর্তাও হয়ে যায় না, আবার মানে সুন্দর মতো সিদ্ধ হলেও আস্তে আস্তে থাকে। মা অনেক পছন্দ করে, এটা দিয়ে রান্না করে শান্তি পায়। তারপরে এই যে ব্রাউন অনিয়ন, স্ট্রবেরিজ নিয়ে আসছি একটু। তারপরে ক্যাপসিকাম, এটাও পিৎজার ভিতরে উপরে টপিং দেওয়ার জন্য আর কি। চিজ, এক্সট্রা চিজ, ওটা যদিও চিজ দেওয়া আছে বাট তারপর আরও এক্সট্রা নিয়ে আসছে যাতে করে একটু বেশি চিজই হয়। আর এটা হচ্ছে টমেটো, আর এটা হচ্ছে একটা সসেজ, ওই যে স্যান্ডউইচ খাই আমরা যেটা দিয়ে একটু পিস পিস করে কেটে তারপরে হচ্ছে স্যান্ডউইচের মধ্যে দেওয়া যায়। সালাদের জন্য একটা শসা আনছে। আর এখানে হচ্ছে মাশরুম, মাশরুমও হচ্ছে পিৎজার উপরে টপিংয়ের জন্যই। আর সেই সাথে এই যে সুইট কর্ন, এগুলাও। আর আজকে মোস্টলি পিৎজার টপিংই আনা হয়েছে বেশি। যে আরও এত
বেগুনও পাই নাই, এইও পাই নাই।
এত বড় একটা ফান্টা, আল্লাহ।
এটা কতটুক? এটা এই যে এক আঙ্গুল, এক আঙ্গুল সাইজের ফান্টা। জাফা কেকস, এটা ওগুলো হচ্ছে স্ন্যাক্স আর কি। এখন এগুলোকে রাখি, আর একটা দেখি একটা পিৎজা বানায় ফেলাই টপিংস টপিংস দিয়া, তাতে করে খাওয়া যাবে। আপনাদেরকে দেখানো হয়নি, মা রান্না করছে। এখানে হচ্ছে মা অলরেডি দিনের বেলায় মুরগির মাংস রান্না করে রাখছে, এটা দিয়ে খাওয়া হয়েছে, আর আগের তরকারিও ছিল। এখানে চুলা একটু ডালের চচ্চড়ি করব, সেটা বসাইছি, আর হচ্ছে একটু রাইস কুকারে ভাত বসাই দিছি। আজকে রাত্রে এই ডাল ভাতটাই থাক। আর এখানে বসে আমি পিৎজাটা রেডি করি, ওভেনে পিৎজা দুটো দিয়ে দিব। Monia made a beautiful dessert for us. Look how beautiful. Chocolate, strawberries, ice cream. Nice. Thank you. Let's have it. Enjoy.
Size.
একটু একটুখানি আছে, মা খাবে? I think মা অলরেডি খাইছে যে চা কফি দিয়া।
Ist nicht schwer.
একটা দিয়ে দিছি সব টপিংস দিয়া পিৎজা, আরেকটা এই যে এখন টপিংসগুলো দিতেছি। যা মন চায়, পিৎজা তো এটাই মজা যে যেটা মন চায় সেটাই দেওয়া যায়। আমাদের যেটা ভালো লাগতেছে সেগুলাই দিতেছি। দেখা কেন বুঝতেছি না আমি। খাই দেখো তাহলে, আর একটু দেই তাহলে না?
Yeah.
কাইটা দেই, কেমন জানি আমার কাছে মনে হচ্ছে তাকা আছে। এখানে একটা আছে, সবাই খাওয়া শুরু করি, আর একটা ওভেনে হইতেছে, এটা খাইতে খাইতে ওটা হয়ে যাবে নি। মা বসেন। ফাইনালি বেড টাইম, রুমে চলে আসছি। এখন মানে শরীর হাত পা একদম ছেড়ে দিছে অনেক দিন পরে, মানে বাবু হওয়ার পরে এই পর্যন্ত, এই 5 মাস পর্যন্ত মানে এত সকালে উঠেই বাইরে চলে যাওয়া, সারাদিন বাইরে থাকা, এটা এখনো হয়নি। মানে দেখা যায় সারা রাত্র তো ওর জন্য একটু পরপরই উঠতে হয়, একটানা 6-7 ঘন্টার ঘুম তো 5 মাস হয়ে গেছে হয়ই না। কিন্তু তারপরও দেখা যায় সকালে একটু দেরি করে উঠি। যতদিন বাসায় ছিলাম সকালে অনেক দেরি করে ঘুম থেকে উঠতাম, তো দেখা যেত যে কভার হয়ে যেত রাত্রের যেই একটা অর্ঘুমা থাকা, সেটা আবার সকালবেলা কভার করে নিতাম। কিন্তু আজকে মানে যেহেতু ইউনিভার্সিটিতে গেছি, সো ওই ঘুমটা তো কভার আপ হয়ই নাই, আর বরঞ্চ আজকে আরও অনেক সকালে উঠে গেছি, তারপর আর ঘুমাতে পারি নাই। তো 3-3.5 ঘন্টা ঘুম দিয়ে সারাদিন শরীর চললে যা হয় আর কি, এখন আর এনার্জি বাকি নাই। তবে ভাগ্যিস মেয়েটা ঘুমাইছে, কারণ ও হচ্ছে অনেক সময় দেরি করে, অনেক সময় তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে, এখন ওর পাশে যে আমি ঘুমিয়ে পড়ি। আর কালকে উঠে ইউনিভার্সিটি আছে, তবে এত সকালে না। সো আশা করতেছি রাত্রে একটা ভালো ঘুম হবে, যদিও উঠতে হবে মেয়ের জন্য, বাট তাও ইনশাল্লাহ সকালবেলা সেটা কভার আপ করে নেব। আজকে তাহলে ব্লগটা আর বড় করছি না, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।